দিনাজপুরের ঘোড়াঘাটে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে মঙ্গলবার বেলা এগারোটায় র‌্যালী, পরিচ্ছন্নতা অভিযান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সরকারি উদ্যোগে প্রযুক্তি নির্ভর যুবশক্তির বহুপাক্ষিক অংশীদারিত্বে এ দিবসটি উদযাপন করা হয়। অনুষ্ঠান শুরু হয় পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি দিয়ে। পরে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বর্ণাঢ্য র‌্যালী বের হয়। এরপর উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত আলোচনা সভায় যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক সভাপতিত্ব করেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন থানা অফিসার ইনচার্জ নাজমুল হক, প্রাথমিক শিক্ষা অফিসার আফজাল হোসেন ও যুব উন্নয়ন কর্মকর্তা এজাজ আহমেদ। সভায় বক্তৃতা করেন যুব প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষার্থী মহাসিন আক্তার, আবু সাইদ সহ আরও অনেকে। এছাড়াও পাঁচজন যুব প্রশিক্ষণ প্রাপ্তকে গরুর খামার করার জন্য মোট এক লাখ সোয়াত্তর হাজার টাকার চেক প্রদান করা হয়, যেখানে প্রত্যেকে পান চল্লিশ হাজার টাকা করে। উপজেলার যুবশক্তির প্রযুক্তি নির্ভর অগ্রগতি ও অংশীদারিত্ব বৃদ্ধির লক্ষ্যে এ আয়োজনটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।